বাবা ভারতের অন্যতম ধনী কুমার মঙ্গলম বিড়লা। ঘুম থেকে উঠেই কোটি টাকা রাজত্ব সামনে। জন্ম থেকে ছিল সব, গাড়ি, নাম, অর্থ, সম্মান। তবু একদিন নিজের ঘরের দরজা বন্ধ করে অনন্যা বিড়লা ফুপিয়ে কাঁদছিলেন, কারণ সবার চোখে সে ছিল রাজকন্যা, কিন্তু নিজের চোখে সে ছিল এক ভেঙে পড়া মেয়ে, যার কেউ ছিল না, এমনকি সে নিজেকেও চিনত না। আজ আমরা জানব সেই অনন্যা বিড়লার গল্প, যে শুধু বিড়লা পরিবারের অংশ নয়, সে নিজে একটা নাম, একটা আলোকবর্তিকা। অনন্যা বিড়লা জন্ম নেয় সতেরোই জুলাই উনিশশো চুরানব্বই মুম্বাইতে। তার বাবা কুমার মঙ্গলম বিড়লা আদিত্য বিড়লা গ্রুপের মালিক, ভারতের অন্যতম প্রভাবশালী শিল্পপতি পরিবার। অনন্যার মা নীরাজা বিড়লা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করা এক দায়িত্ববান নারী। সবাই ভাবত এই মেয়েটার তো সবকিছুই আছে, কিন্তু ছোটবেলাতেই অনন্যা বোঝে বাইরের চাকচমক আর ভিতরে একাকিত্ব এক নয়। বন্ধুদের সাথে খাপ খায় না। তার স্বপ্ন ছিল অন্যরকম, গান, কাব্য, গল্প আর নিজের পরিচয় তৈরি করা। লন্ডনে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে পড়তে যায়। সেখানে সে প্রথমবার বোঝে মানসিক চাপ, অ্যাংজাইটি আর হতাশা কি জিনিস। একটা সময় সে নিজেকে অসফল, অসম্পূর্ণ ভাবতে শুরু করে। তখন সে নিজের ডায়েরিতে এক লাইন লেখে, যে আমি ছিলাম সেটা হয়তো বাবার পরিচয়, কিন্তু যে আমি হব সেটা শুধু আমার হাতে। মাত্র সতেরো বছর বয়সেই সে তৈরি করে শোভাতারান্তার মাইক্রোফাইন্যান্স, একটা প্রতিষ্ঠান যা গ্রামীণ মহিলাদের ক্ষুদ্র ঋণ দিয়ে স্বনির্ভর করে। কোটি কোটি টাকার পরিবারে জন্মেও সে গ্রামের মাটিতে হেঁটে বেরিয়েছেন। হাজারো মেয়েকে বলেছেন, তোমার স্বপ্ন ছোট না, তুমি নিজেই শক্তি। আজ সেই কোম্পানি বছরে হাজার কোটি টাকা ঋণ ছাড়ায় আর লক্ষ মেয়ের জীবন বদলে দিয়েছে। গান তার প্রথম প্রেম। সে গাইতে শুরু করে, নিজেই লেখে, গায়, তৈরি করে। তার গানে ছিল না শুধু ছন্দ, ছিল ভাঙনের গল্প, মুক্তির গান। Living the life, meant to be better, এই গানগুলো শুধু মিউজিক চাটে না, ভাঙা মনগুলোতে জায়গা করে নেয়। সে সোনি মিউজিকের সাথে চুক্তি করে, M T V, E M A, national international artist হয়ে ওঠে। আমি বিড়লা হয়ে জন্মাইনি, আমি অনন্যা হয়ে জেগেছি। সোনার রাজ্য নয়, আমি আগুনে পুড়ে নিজের নাম গড়েছি। একাকিত্ব থেকে উঠে দাঁড়ানো, এই আমার গান, এই আমার গল্প। অনন্যা নিজে ছিল অ্যাংজাইটি ও ডিপ্রেশনস এর শিকার, তাই সে তৈরি করে এম্পাওয়ার, যা মানসিক স্বাস্থ্য নিয়ে কাজ করে দেশের নানা প্রান্তে। সে খোলাখুলি বলে, তোমার মন খারাপ সেটা দুর্বলতা নয়, বরং সেটা সাহস, যে সেটা তুমি মানতে পেরেছ। আজ অনন্যা একজন social entrepreneur, international singer, mental health advocate, T E D X speaker ও ইউথ আইকন। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় সে নিজেকে নিজেই বানিয়েছে। অনন্যা বিড়লার জীবন আমাদের শেখায়, তুমি কাদের ঘরে জন্মেছ সেটা নয় আসল পরিচয়, তুমি নিজের জন্য কি তৈরি করেছো সেটাই সত্য ইতিহাস। তোমার ভেতরেও সেই আগুন আছে, জ্বলতে দাও। আজ নিজের নাম লেখা শুরু করো। তোমার জীবনে সবচেয়ে বড় লড়াইটা কি ছিল কমেন্টে লিখে জানাও এবং শেয়ার করো এই ভিডিওটি সেই বন্ধুদের সঙ্গে যে আজও নিজের নাম খুঁজে চলেছে।